Hey what's up guys, welcome back to Md Minhaz Vloger YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম এমডি মিনহাজ ব্লগার ইউটিউব চ্যানেলে। আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়েছি যা অত্যন্ত সুন্দর এবং রাজকীয় মসজিদ, যার নাম সাউথ টাউন মসজিদ। আমরা যেখানে থাকি তার থেকে কিছুটা দূরেই এই সাউথ টাউন মসজিদ অবস্থিত, আমাদের বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে। তো আজকে আমি আপনাদের সাউথ টাউন সম্পর্কে ঐতিহ্যবাহী এবং যত সকল অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, তারা আমার চ্যানেল নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন, যাতে নিত্য নতুন সুন্দর ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। চলুন শুরু করা যাক। সাউথ টাউন জামে মসজিদ রাজধানী ঢাকা কেরানীগঞ্জ সাউথ টাউন আবাসিক প্রকল্পে সাউথ টাউন জামে মসজিদ অবস্থিত। নজরকাড়া স্থাপত্যশৈলী ও বৈচিত্র্যময় নির্মাণ মসজিদকে দিয়েছে বাড়িতে স্বতন্ত্রতা। মসজিদ মূলত প্রার্থনার স্থান হলেও নির্মাণশৈলীর নন্দনীয়তায় সৌন্দর্যপ্রেমী মানুষের মনে জায়গা করে নিয়েছে সাউথ টাউন জামে মসজিদ। তাই সহজেই দেশজুড়ে মানুষের কাছে পৌঁছে গেছে এই মসজিদের বার্তা। ফলে প্রতিদিন অনেক দেশ থেকেই দার্শনিক মসজিদটি দেখতে আসে ও নামাজ কায়েম করে। প্রায় দুই বছর সময় ধরে নির্মিত সাউথ টাউন মসজিদ প্রবেশের জন্য পূর্ব দিক তিনটি প্রধান ফটক ও দুই পাশে একটি করে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। আর মসজিদের অভ্যন্তরে আলো বাতাস প্রবেশের জন্য আছে অসংখ্য জানালা। আট বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত মসজিদটি একত্রে প্রায় ছয়শো মুসলিম নামাজ আদায় ব্যবস্থা রয়েছে। ঢাকা যাত্রাবাড়ি থেকে যদি কেউ যেতে চান তাহলে ঢাকা যাত্রাবাড়ি থেকে লেগুনা বা বাসে পোস্তগোলা ব্রিজে পার হয়ে অন্যান্য লেগুনা চড়ে কেরানীগঞ্জ সেন্ট্রাল জেল গেট নামতে হবে, বা আপনারা কদমতলী নামতেও পারেন। সেখান থেকে আপনাদের একটি রিক্সা বা ছোট বাস বা বাইক আপনাদের নিয়ে যাবে জেল গেটের মিনিট পাঁচেক হাঁটলেই সাউথ টাউন অবশ্যই পেয়ে যাবেন। আবাসিক প্রকল্পে পৌঁছাতে পারবেন এই সাউথ টাউন বা রিক্সায় করেও যেতে পারবেন। এছাড়াও গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ এসে বাস বা সিএনজি চড়ে ঢাকা মাওয়া হয়ে রাজেন্দ্রপুর অবস্থিত নতুন কারাগারের একটু সামনে সাউথ টাউন আবাসিক প্রকল্পে যেতে পারবেন।
তো চলুন এবার আরো কিছু তথ্য জেনে নিই। মসজিদটি নির্মাণ কাজ দুই হাজার সতেরো সাল নাগাদ শেষ হয়ে বলে এলাকাবাসী মতামত দেন। এই মসজিদটিতে একসাথে সাড়ে ছয়শো জন একজন জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন। বাংলাদেশের ডেভেলপমেন্ট কোম্পানির তত্ত্বাবধানে তৈরি হয় এই মসজিদটি। এই মসজিদটির দালানটিতে প্রবেশের জন্য প্রধান ফটক তিনটি। কেরানীগঞ্জের সাউথ টাউন আবাসিক প্রকল্পের ভিতরে অবস্থিত মসজিদটির আশেপাশে কোনো জনবসতি এখনো সেরকমভাবে গড়ে ওঠেনি। এখানে জুম্মার নামাজ আদায় করার জন্য অনেক মুসলিম বা মুসল্লি অনেক দূর দূরান্ত থেকে এসে থাকেন। জুম্মার নামাজ আদায়ের পাশাপাশি এরা এই মসজিদের স্থাপত্য সৌন্দর্য ও এর আশেপাশের পরিবেশ উপভোগ করে থাকেন। মসজিদের পশ্চিম পাশে দেখা মিলবে ছোট ছোট কাশফুলের এই সুস্বানময় নীরব পরিবেশ এবং মনোমোহন মসজিদটি দেখতে প্রতিদিনই অনেক দার্শনিক আসে। মসজিদটি থেকে একশো মিটার উত্তরে গেলেই দেখা যাবে ঢাকা শহরের বড় বড় অট্টালিকা। সাধারণত মসজিদের চারদিকে চারটি করে দেওয়াল থাকে, কিন্তু এই মসজিদের বিশেষত্ব হলো চারদিকে মসজিদের চারটি কোণ অবস্থিত। পূর্ব দিকের কোনো প্রধান প্রবেশ ফটক এবং উত্তর ও দক্ষিণ দিকে কোনো আরও দুইটি প্রবেশদ্বার রয়েছে। নামাজ পড়তে আসা মুসল্লিদের আসা পবিত্র হওয়ার জন্য পূর্ব দিকের ফটকের দুই পাশে রয়েছে চমৎকার ওজুখানা। মসজিদটিতে একশো চল্লিশটির মতো ছোট বড় গম্বুজ রয়েছে। মাঝখানের বড় গম্বুজটি মসজিদের সৌন্দর্যকে বিবৃত করে। মসজিদের প্রাচীর উপরে নিচে দুইটি স্তরে বিন্যস্ত প্রায় দুই শতাধিক দুই শতাধিক জানালা রয়েছে। এছাড়াও উপরে বড় বড় গম্বুজ দুটির কারণে চারপাশে রয়েছে সৌন্দর্যময় পরিবেশ এবং গম্বুজ দুটি বড় হওয়ার কারণে চারপাশেও রয়েছে জানালা। এই জানালাগুলো মসজিদের ভিতরে পর্যাপ্ত আলো ও বাতাস সরবরাহ করে থাকে।
বাংলাদেশের যে সকল নান্দনিক ও মনোমুগ্ধকর স্থাপনা আছে তার মধ্যে মসজিদ সংখ্যাই অধিক। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এসব নান্দনিক মসজিদ তার নির্মাণ শৈল গুণে শিল্পী মনের মানুষকে আকর্ষিত করে। সাউথ টাউন জামে মসজিদ ঢাকার অদূরে অবস্থিত এবং এটি মসজিদ যা তার অন্যান্য নির্মাণশৈলী দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। মসজিদটিতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের উত্তর পাশে সাউথ টাউন আবাসিক প্রকল্পে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের স্থাপনার সাথে সাদৃশ্যপূর্ণ এই মসজিদটির নির্মাণ কৌশল যে কারো চোখের আটকে দিবে। মসজিদটি ও তার চারপাশে গ্রামীণ প্রকৃতি নিমেষেই মনকে করবে প্রফুল্ল ও প্রশান্ত। তো গাইস, আজকের জন্য এটুকুই শেষ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের পুরো ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।